গল্প কথার আসরে সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে আসছি মহাভারতের গল্প। আজকে ৩ নম্বর পর্ব, শান্তনু আর সত্যবতীর গল্প। আগের পর্বে আমি বলেছিলাম রাজা শান্তনু আর গঙ্গার গল্প। রাজা শান্তনুর সঙ্গে গঙ্গার বিবাহ হয়। এরপর গঙ্গার কথা মতো গঙ্গা যে কাজ করবে সেই কাজে কোনো বাধা দেওয়ার অধিকার ছিল না রাজা শান্তনুর। সেই জন্য গঙ্গা পরপর তার যতগুলো সন্তান হয় সব সন্তানকে গঙ্গার জলে নিক্ষেপ করেন। যখন অষ্টম পুত্রের জন্ম হয় সেই সময় রাজা শান্তনু তাকে বাধা দেন। সেই জন্য গঙ্গা তাকে বধ করেন না, কিন্তু সেই নবজাত পুত্রকে নিয়ে তিনি চলে যান। এরপর শান্তনু দুঃখিত মনে তার রাজধানী হস্তিনাপুরে ফিরে যান। তিনি ছিলেন সর্বপ্রকার রাজগুণে মণ্ডিত। তিনি ধর্মানুসারে তার রাজশাসন করতে লাগলেন। এই সময় একদিন তিনি মৃগয়ায় এসে গঙ্গার তীরে দেখলেন এক দেবকুমার তুল্য চারুদর্শন দীর্ঘকায় বালক তীর দিয়ে গঙ্গাকে আচ্ছন্ন করছে। তাকে নিজের পুত্র অনুমান করে শান্তনু তখন গঙ্গাকে বললেন, আমার পুত্রকে দেখাও। তখন শুভ্র বসনা শালঙ্কারা গঙ্গা পুত্রের হাত ধরে আবির্ভূত হয়ে বললেন, মহারাজ, এই আমার অষ্টম গর্ভজাত পুত্র, একে আমি পালন করে বড় করেছি। এই বশিষ্ঠের কাছে বেদ অধ্যয়ন করেছে, শুক্র ও বৃহস্পতি যত শাস্ত্র জানেন, জামদগ্ন্য যত অস্ত্র জানেন, সেই সমস্তই এ জানে। এই মহাধনুর্ধর রাজধর্মজ্ঞ পুত্রকে তুমি গৃহে নিয়ে যাও। ইনি হলেন দেবব্রত, পরে যিনি ভীষ্ম নামে পরিচিত হয়েছিলেন। দেবব্রতকে নিয়ে শান্তনু তখন রাজভবনে নিয়ে গেলেন, তাকে যৌবরাজ্যে অভিষিক্ত করলেন। রাজ্যের সকলেই এই গুণবান রাজকুমারের অনুরক্ত হলেন। এর বেশ কিছুদিন পরে রাজা শান্তনু একদিন যমুনার তীরে বনে বেড়াতে বেড়াতে অনির্বচনীয় সুগন্ধ অনুভব করলেন এবং সেটা অনুসরণ করে তিনি দেবাঙ্গনার ন্যায় রূপবতী এক কন্যার কাছে উপস্থিত হলেন। রাজার প্রশ্নের উত্তরে সেই কন্যা বললেন, আমি নিষাদ রাজের কন্যা, পিতার আজ্ঞায় নৌকা চালনা করি। শান্তনু তখন রাজার কাছে গিয়ে সেই কন্যা চাইলেন। নিষাদরাজ বললেন, আপনি যদি একে ধর্মপত্নী করেন এবং প্রতিশ্রুতি দেন যে এর গর্ভজাত পুত্রই আপনার পরে রাজা হবে, তবে আমি কন্যাদান করতে পারি। কিন্তু শান্তনু কোনো প্রকার প্রতিশ্রুতি দিতে পারলেন না। তিনি সেই রূপবতী কন্যার কথা ভাবতে ভাবতেই রাজধানী ফিরে গেলেন।
পিতাকে চিন্তান্বিত দেখে দেবব্রত বললেন, মহারাজ, রাজ্যের সর্বত্র কুশল, তথাপি আপনি কেন চিন্তায় মগ্ন হয়ে আছেন? আপনি অশ্বারোহে যাচ্ছেন না, আপনার শরীর বিবর্ণ হয়ে রয়েছে, আপনার কি হয়েছে আমাকে বলুন। তো শান্তনু বললেন, বৎস, আমার মহান বংশে তুমিই একমাত্র সন্তান, তুমি সর্বদা অস্ত্রচর্চা করে থাকো, কিন্তু মানুষ অনিত্য, তাই তোমার বিপদ ঘটলে আমার বংশ লোপ হবে। তোমার অবর্তমানে আমার বংশের কি হবে এই চিন্তাই আমার দুঃখের কারণ। বুদ্ধিমান দেবব্রত তখন রাজ্যের এক বৃদ্ধ অমাত্যের কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, পিতার শোকের কারণ কি? তখন অমাত্য জানালেন, রাজা নিষাদরাজের কন্যাকে বিবাহ করতে চান। দেবব্রত তখন বৃদ্ধ ক্ষত্রিয়দের সঙ্গে নিয়ে সেই রাজার কাছে গেলেন এবং পিতার জন্য কন্যা প্রার্থনা করলেন। নিষাদরাজ তাকে সসম্মানে সংবর্ধনা করলেন আর বললেন যে শান্তনুই হচ্ছে তার উপযুক্ত পতি, কিন্তু সত্যবতীর সন্তানদের বৈমাত্র ভ্রাতা হবেন দেবব্রত, কিন্তু দেবব্রত যার প্রতিদ্বন্দ্বী হবে সে কখনো সুখে থাকতে পারবে না। শুনে গাঙ্গেয় দেবব্রত বললেন, আমি সত্য প্রতিজ্ঞা করছি, আপনার কন্যার গর্ভে যে পুত্র হবে সেই রাজত্ব পাবে। দাসরাজ তখন বললেন, সৌম্য, তুমি রাজা শান্তনুর একমাত্র অবলম্বন, এখন আমার কন্যারও রক্ষক হলে। হে সত্যবাদী, তোমার প্রতিজ্ঞা কদাচ মিথ্যা হবে না, কিন্তু তোমার যে পুত্র হবে তাকেই আমার ভয়। দেবব্রত বললেন, আমি পূর্বেই সমগ্র রাজ্য ত্যাগ করেছি, এখন প্রতিজ্ঞা করছি আমার পুত্রও হবে না। আজ থেকে আমি ব্রহ্মচর্য পালন করব। আমার পুত্র না হলেও অক্ষয় স্বর্গলাভ হবে। দেবব্রতর প্রতিজ্ঞা শুনে দাসরাজ রোমাঞ্চিত হয়ে বললেন, আমি সত্যবতীকে দান করব। তখন আকাশ থেকে অপ্সরা দেবগণ পিতৃগণ পুষ্পবৃষ্টি করে বললেন, এর নাম হল ভীষ্ম। সত্যবতীকে ভীষ্ম বললেন, মাতা, রথে উঠুন, আমরা স্বগৃহে যাব। হস্তিনাপুরে এসে ভীষ্ম পিতাকে সমস্ত বৃত্তান্ত জানালেন। সকলেই তার এই কাজের প্রশংসা করলেন, বললেন ইনি ভীষ্মই বটে। শান্তনু পুত্রকে বর দিলেন, হে নিষ্পাপ, তুমি যতদিন বাঁচতে ইচ্ছে করবে ততদিন তোমার মৃত্যু হবে না, তোমার ইচ্ছানুসারেই তোমার মৃত্যু হবে। ভীষ্ম পেলেন ইচ্ছা মৃত্যুবর। এরপর রাজা শান্তনু ও সত্যবতীর বিবাহ সম্পন্ন হল ও তারা সুখে ঘর করতে লাগলেন। আজকের মতো গল্পটা এখানেই শেষ করছি। আমার চ্যানেলটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।